হ্যালো এভরিওয়ান, আমি Imdadul, welcome to our channel. সিপিআইএমের এক সময় লড়াকু এবং দাপুটে একজন নেতা ছিলেন তন্ময় ভট্টাচার্য। বিগত কয়েকদিন ধরে তার খুব ভালো আমরা দেখছি না। প্রতিদিন প্রতিনিয়ত তার সম্পর্কে বিভিন্ন রকম খবর সোশ্যাল নেটওয়ার্কে ঘুরছে। মানুষটা বয়স হয়েছে, বৃদ্ধ হয়েছে, তাহলে কি এই সময়ে তার মাথা কাজ করে না? প্রতিদিন প্রতিনিয়ত কিন্তু খবরের শিরোনামে থাকার জন্য একটা না একটা ঘটনা ঘটিয়েই চলেছে। গত কয়েকদিন আগে কিন্তু তার নামে একটা নালিশ হয়েছিল, কোনো একজন রিপোর্টারকে কোলে বসিয়ে নিয়েছিল বলে সিপিআইএম থেকে তাকে বহিষ্কার করা হয়েছিল। আর তার পরবর্তীকালে এই তন্ময় ভট্টাচার্যকে আবার আমরা দেখতে পেয়েছি মুসলিমদের বা ইসলাম ধর্মের শেষ নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বিভিন্ন রকম মন্তব্য করেছিলেন, যে মন্তব্যগুলো পুরোপুরিভাবে একটি কুমন্তব্য, না জানা খুব খারাপ কিছু কথা বলেছিল। কিন্তু আবার সেই তন্ময় ভট্টাচার্যকে আমরা দেখতে পেয়েছি এখন কলকাতা বইমেলাতে বিশ্ব হিন্দু পরিষদের যে স্টল রয়েছে সেইখানে যাবার পরে বিভিন্ন বিজেপির নেতা লিডারগণ তন্ময় ভট্টাচার্যের সঙ্গে ছবি তুলেছে, যেটা সোশ্যাল নেটওয়ার্কে এখন প্রচার হচ্ছে। পরিষ্কারভাবে বলছে, তন্ময় ভট্টাচার্য কি খুব তাড়াতাড়ি সিপিআইএম ত্যাগ করে বিজেপিতে যোগদান করবে? কারণ একটাই, দীর্ঘ কয়েকদিন আগে তার নামে যে অভিযোগ ছিল একজন মহিলা সাংবাদিককে তার কোলে বসানোর জন্য বা হেনস্থার জন্য তাকে যে দল থেকে বহিষ্কার করা হয়েছিল, সে সেখান থেকে চলে যাওয়ার পরে দীর্ঘ কয়েকদিন পর দেখলাম তিনি মুসলিম ধর্ম বা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে বিভিন্ন রকম কটূক্তি করেছে। সেই সময় মানুষদের মনে একটি প্রশ্ন এসেছিল যে তন্ময় ভট্টাচার্য ইন ফিউচার মনে হয় বিজেপির দিকে চলে আসতে পারে, কারণ কোনো রাজনৈতিক দল থেকে কেউ যদি কখনো বহিষ্কার হয়, সাসপেন্ড হয়, তারা কিন্তু খুব তাড়াতাড়ি দল পরিবর্তন করে দেয়। কারণ এই জায়গাটায় যে দল তাকে সাসপেন্ড করেছে সেই দলের ওপরে রাগ বা কিছু করে অন্য রাজনৈতিক দলে গেলে বড় বড় পদ পাওয়া যায়। আর যে জিনিসটা নিয়ে আমরা প্রতিদিন প্রতিনিয়ত খবর করে যাচ্ছিলাম যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে যে মন্তব্য করেছে, এ থেকে পরিষ্কার হয়ে যায় সে কিন্তু বিজেপির দিকে এক পা বাড়িয়েই রয়েছে। আর যেটা এখন আমরা দেখতে পেয়েছি বিশ্ব হিন্দু পরিষদের যে বই বা লাইব্রেরি রয়েছে, যেটা এই সময়ের বই মেলাতে ছিল, সেখানে গিয়ে পরিষ্কার তন্ময় ভট্টাচার্য কিন্তু সেইখানে গেছে। যাওয়ার পরে বিজেপির বিভিন্ন নেতা লিডার বা অন্যান্য মানুষদের সঙ্গে যোগাযোগ করছে। এ থেকে তো পরিষ্কার হয়ে যাচ্ছে যে খুব তাড়াতাড়ি হয়তো কিন্তু আমরা দেখতে পাবো বামফ্রন্টের এই বাম থেকে সে কিন্তু রামের দিকে আস্তে আস্তে চলে যাবে। দীর্ঘদিন ধরে আমরা দেখতে পাচ্ছি বামফ্রন্ট যখন থেকে এই পশ্চিমবাংলায় তাদের রাজনৈতিক ক্ষমতাটা হারিয়েছে, তারপর তাদের যে সমস্ত ভোটগুলো ছিল কিন্তু আস্তে আস্তে অধিকাংশ সেগুলো বিজেপির দিকে চলে যাচ্ছে। আর এই বিজেপির দিকে চলে যাওয়ার সময় আমরা যে সমস্ত আরএসএস বা বামফ্রন্টের ভিতরে যারা এককাট্টা হিন্দুত্ববাদীর রাজনীতি করে, তারা কিন্তু আস্তে আস্তে চলে যেতে শুরু করেছে এই বিজেপির দিকে। যেমন এখন আমরা তন্ময় ভট্টাচার্যকে দেখছি মাথায় কাস্তে হাতুড়ি, তারা চিহ্ন বা লাল টুপি পরে সে কিন্তু বিশ্ব হিন্দু পরিষদের এই বুক স্টলে গেছে, সেখানে বিজেপির বিভিন্ন নেতাদের সঙ্গে যোগাযোগ করছে। তাহলে এ থেকে কি পরিষ্কার হয়ে যাচ্ছে যে আগামী দিন তন্ময় ভট্টাচার্য রাজনীতিকভাবে অন্য রাজনৈতিক দলের ভিতরে চলে যাবে? আসলে সত্যি কথা বলতে দেখুন, বিগত কয়েক মাস ধরে আমরা ওয়েস্ট বেঙ্গলে পলিটিক্যাল যে বিভিন্ন রকম সিচুয়েশান চলছে, এইখান কোন রাজনৈতিক দলের নেতা লিডার কাকে ভালো বলছে আর কাকে খারাপ বলছে বুঝতে আমাদের বাকি রইল না। আমরা দেখেছি এখানকার বিজেপির উত্তরবঙ্গের একজন দায়িত্ববান ব্যক্তি জন বার্লা, সে রাজনৈতিকভাবে দল বদল করবে চাইছে। সেই সাথে সাথে দেখেছি শান্তনু ঠাকুর, সেও কিন্তু দল বদল করার জন্য তৃণমূল কংগ্রেসের অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভালো বলছে। সেই সাথে সাথে আবার আমরা কি দেখলাম, আমরা দেখলাম কুণাল ঘোষ, সে প্রকাশ্যে শুভেন্দু অধিকারীকে একটি ভালো রাজনীতিবিদ বলে আখ্যায়িত করছে। আর যে কয়েকদিন ধরে আমরা দেখেছি অভিষেক বন্দ্যোপাধ্যায় আর কুণাল ঘোষের ভিতরে একটা ডিভাইডেশন চলছিল এই যে অভয়াকাণ্ড নিয়ে, উভয়ের মতের মিল না হওয়ায় অভিষেক এবং কুণাল ঘোষের ভিতরে একটা দ্বন্দ্ব চলছিল। সেই পর্যায়ে কুণাল ঘোষ কিন্তু এই শুভেন্দু অধিকারীকে ভালো একজন রাজনৈতিকবিদ আখ্যা দেয়। সে জায়গা থেকে হয়তো কুণাল ঘোষ আগামী দিন বিজেপিতে যেতে পারে। আর পশ্চিমবাংলা এমন একটা জায়গা, এখানে রাজনীতিতে আমরা দেখেছি প্রতিদিন প্রতিনিয়ত কেউ না কেউ রাজনৈতিকভাবে দল বদল করেই থাকে। এমন একটা সময় ছিল তৃণমূল কংগ্রেসের এতটাই দুর্দিন চলে এসেছিল, সে শুভেন্দু অধিকারী, রাজীব থেকে শুরু করে নিয়ে অর্জুন সিং, একে একে অনেকেই দল বদল করেছিল। কিন্তু সময়ের ব্যবধানে আবার তারা এক এক করে যখন ফেরত এসেছে, তখন কিন্তু তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো তাদের সেই জায়গাগুলো আর দেয়নি। কারণ এই সমস্ত বিশ্বাসঘাতকতা যারা করেছে, সিবিআই, ইডি বা এই সমস্ত ভয় যারা করে একবার দল বদল করেছে, তারপর তাদের আর কোনো রকম কেস হয়নি। পরবর্তীকালে আবার যখন এগুলো মিটেছে, তৃণমূল কংগ্রেসের ভিতরে আসার চেষ্টা করেছে, তাদের কিন্তু আর ভালো পদ দেওয়া হয়নি। উল্টো সাইডে এই সময়ে আপনি দেখুন, অনুব্রত মণ্ডলের মতো একজন দীর্ঘদিনের রাজনীতিবিদ, সে যখন জেলে গেছে, জেলের পর থেকে ফেরত আসা, এখনও বীরভূমের দায়িত্বে সে রয়ে গেছে। সেই সাথে সাথে জ্যোতিপ্রিয় মল্লিক একসময় রেশন দুর্নীতি নিয়ে যাকে জেলে অ্যারেস্ট করা হয়েছিল, সে কিন্তু সেখান থেকে যখন চলে এসেছে বেকসুরভাবে, তাকে কিন্তু আবার সেই জায়গা দেওয়ার জন্য আজকের বাজেট অধিবেশন রাজ্য সরকার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রেশন দুর্নীতিতে যার মামলা হয়েছিল জ্যোতিপ্রিয় মল্লিকের ভীষণ প্রশংসা করেছেন যে বেকারভাবে তাকে মিথ্যাভাবে ফাঁসানো হয়েছিল। সুতরাং আগামী দিন রাজনীতি নিয়ে পশ্চিমবাংলাকে কোন রাজনৈতিক দলে যায় সেগুলো তো অবশ্যই আমরা দেখতে পাবো। আরও সব থেকে বেটারভাবে আপনারা দেখতে পাবেন যখন টিকিট দেয়া চলবে, বিধানসভা নির্বাচনে কে কে টিকিট পাবে আর কে পাবে না, তখন দেখবেন একটা অন্য অন্য রাজনৈতিক দলে চলে যাওয়ার একটা হিড়িক পড়বে। অন্য রাজনৈতিক দলে যাওয়ার সাথে সাথে অনেককে আবার টিকিটও দেওয়া হয়, ভালো ফেস হলে বড় রকম পদ পেলে সেরকম একজনকে আমরা দেখতেও পাই। সুতরাং এরকম একটা সিচুয়েশানে বামফ্রন্ট তো একে শেষের পক্ষে, সেই সাথে সাথে আমরা দেখেছি কংগ্রেসও শেষের পক্ষে। বামফ্রন্ট এবং কংগ্রেস উভয়ে যখন একটা জোট করার চেষ্টা করছে, সেরকম জায়গায় আইএসএফকে নিয়ে তাদের ভিতরে একটা ডিভাইডেশন তৈরি হয়ে থাকে, প্রতিবার ভোটের আগে আমরা দেখতে পাই। সুতরাং তন্ময় ভট্টাচার্য কি সেই জায়গার থেকে আস্তে আস্তে সরে এসে এই বামফ্রন্ট থেকে কি বিজেপির দিকে চলে যেতে পারে? তার গত কয়েকদিনের চালচলন, কথাবার্তা বা বিভিন্ন রকম আকার ইঙ্গিত আপনাদের কি মনে হয়? আপনাদের মূল্যবান মতামত আমাদের এই ভিডিওর কমেন্টে আপনারা লিখে যাবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.